সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আজকে যে সংবাদটি নিয়ে এসেছি, বাংলাদেশ বহুল প্রচলিত প্রথম আলো পত্রিকার শনিবার দুই তারিখ জুলাই মাসের দুই হাজার বাইশ তারিখে যে দুই জুলাই দুই হাজার বাইশ তারিখে যে বিজ্ঞপ্তিটি দিয়েছে, সেটি মালয়েশিয়া যেতে প্রতারণায় ফাঁদে পা দেবেন না BMET, এই হেডলাইনে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তারই বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় যেতে যে ভাই বোনেরা আগ্রহী তাদের জন্য এই সংবাদটি, আপনারা যেন প্রতারণার ফাঁদে পা না দেন তারই সংবাদ আমি উপস্থাপন করছি। প্রথম আলো পত্রিকার সহযোগিতা নিয়েছি, সেখান থেকে এই সংবাদটি আমি উপস্থাপন করছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, তাহলেই সম্পূর্ণ জানতে পারবেন। বন্ধুরা, এখানে প্রথমে বলছি, মালয়েশিয়ায় যেতে প্রতারণার ফাঁদে পা দেবেন না, এই হেডলাইনে সংবাদটি প্রচারিত হয়েছে প্রথম আলো পত্রিকায় দুই জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে। মালয়েশিয়ার কর্মী পাঠানোর নামে কিছু অসাধু ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রতারণামূলক প্রচার চালাচ্ছেন। সরকারি অনুমোদন ছাড়াই লোভনীয় বিজ্ঞাপন দিয়ে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। এসব বিজ্ঞাপন ও প্রতিষ্ঠানের প্রলোভন ও প্রতারণার ফাঁদে পা দিতে পরামর্শ না দিতে পরামর্শ দিয়েছেন জনশক্তি। জনশক্তি এইসব প্রচারণার ফাঁদে পা যেন না দেন তার পরামর্শ দিয়েছেন কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET. BMET এই সংবাদটি বাংলাদেশ প্রথম আলো পত্রিকাতে প্রকাশ করেছেন। মালয়েশিয়া গমনেচ্ছুক কর্মীদের সতর্ক করে আজ বুধবার এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন BMET. এতে বলা হয়, চুক্তি অনুযায়ী বাংলাদেশ থেকে কর্মী নিতে বিমান ভাড়া, প্রতিটি কর্মীর জন্য নিয়োগকর্তার ওপর সরকার নির্ধারিত ফি কর্মী গ্রহণকারী ও নিয়োগকারী বহন করবেন। জেনে বুঝে প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাবেন, এই পরামর্শ দিয়েছেন বাংলাদেশ কর্মসংস্থান ব্যুরো BMET. এছাড়া মালয়েশিয়ার কর্মী পাঠানোর বিষয়ে সরকারি ঘোষণার আগে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রিক্রুটিং এজেন্সি সঙ্গে সব ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন BMET. সংস্থাটি বলেছেন, বিএমইটির নিবন্ধন ছাড়া কেউ মালয়েশিয়ায় যেতে পারবেন না। বর্তমানে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে পাসপোর্টের সাহায্যে বর্তমানে মালয়েশিয়ায় যাওয়ার জন্য রেজিস্ট্রেশন শুরু হয়েছে। তবে এই রেজিস্ট্রেশন করা মানে যে আপনি কর্ম পাবেন বা বিদেশে যেতে পারবেন এর নিশ্চয়তা দেন না। সবাই প্রস্তুতি হিসেবে নাম নিবন্ধন করে রাখতে পারবেন, প্রস্তুতিমূলক হিসেবে নাম নিবন্ধন করে রাখতে পারবেন। নিবন্ধন করার জন্য বিএমইটির সহযোগিতা নেবেন, তবে এই নিবন্ধন কর্মসংস্থানের নিশ্চয়তা দেয় না।
কর্মীদের সতর্ক করে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাসপোর্ট সহ মূল্যবান নথি অন্যের হাতে দিয়ে জিম্মি হবেন না। দালাল বা মধ্যস্থ মধ্যস্থভোগীরা নিরাপদ অভিবাসনের অন্তরায়, তাদের পরিহার করুন। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে অবৈধ ও আগাম লেনদেনের সঙ্গে জড়িত রিক্রুটিং বা তাদের প্রতিনিধি ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইনে ব্যবস্থা নেওয়া হবে। প্রতারণা থেকে রক্ষা পেতে ব্যাংকের মাধ্যমে লেনদেনের জন্য রসিদ সংগ্রহ রাখার পরামর্শ দিয়েছেন BMET. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আপনারা যারা মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক, তাদের সতর্কতামূলক এই বিজ্ঞপ্তিটি দিয়েছেন BMET. বিএমইটির এই সতর্কতামূলক বিজ্ঞপ্তিটি আপনারা প্রথম আলো পত্রিকাতে পাবেন, দুই জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেও আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন। মালয়েশিয়া যেতে প্রতারণার ফাঁদে পা দেবেন না হেডলাইনে এই সংবাদ বিজ্ঞপ্তিটি প্রচার করেছেন। অতএব আপনারা সাবধান হয়ে যাবেন। আপনারা বুঝে শুনে তারপরেই বা এই ফাঁদে পা না দেওয়ার জন্য BMET বলেছেন। প্রশিক্ষণ নিয়ে, বিএমইটির প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশ সরকারের মাধ্যমে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাওয়ার পরামর্শ দিয়েছেন। পাসপোর্ট বা আপনার কাগজপত্র কোনো দালাল চক্রের মাধ্যমে জমা না দিয়ে নিজ নিজ গতিতে BMET রেজিস্ট্রেশন করে নিবন্ধন করে বিদেশ যাওয়ার জন্য আপনাদের পরামর্শ দিয়েছেন। আপনারা সতর্কতামূলক এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে জানতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি এই এই ধরনের ভিডিও পরবর্তীতে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।